আসসালামু আলাইকুম। এই যে বাছুরটা, এটা বয়স 14 দিন। এটা সমস্যা আপনার দেখাই, মেন সমস্যা, সমস্যার মেন উৎপত্তি কোথায়? এই যে দেখেন মাছি ব্যান ব্যান করতেছে, ওই জন্য বাছুর নাভি, মানে নাভিটা চাটতে চায়, নাভিটা ফুলে গেছে। এটা হচ্ছে খামারের, এটা কোনো একটা কঠিন, কোনো জটিল কোনো রোগ না, মানে কোনো হওয়ার কোনো ইয়ে নাই, অল্প একটু কারণ হচ্ছে এটা যদি এখানে জন্মের পরে অ্যান্টিসেপটিক দেয়, জীবাণুনাশক দিয়ে দেয়, তাহলে কিন্তু এর সমস্যাটা হয় না। একটু অবহেলার কারণে দেখুন বাছুরটা একেবারে মেজর প্রবলেম, এটা কিন্তু অনেক সমস্যা। এই সমস্যা থেকে যদি গিরু ফুলে, মনে করেন বাছুরের মনে করেন মৃত্যুর হার প্রায় 60 থেকে 70% এরকম যদি গিরু ফুলে জায়গা। অনেক কষ্ট দিব আপনার, খানা খাবেন, সব খাবেন, কিন্তু এটা পরবর্তী আর বাড়ে না, কিন্তু বেশিরভাগ বাছুর মারা যায় যদি গিরু ফুলে জায়গা এই নাভি সমস্যা থেকে। এজন্য যাদের নবজাতক বাচ্চা হইব বাছুরের, এই গরুর, ওইগুলোর জন্য আপনি আগে বাসায় বায়োডিন, প্রোবিন, বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, এগুলো নিয়ে রেখে দিবেন। 100 টাকা হইলে বা 120-30 টাকা, মানে বাছুরের দাম কিন্তু হাজার হাজার টাকা। যদি 2-3 দিন যদি কন্টিনিউ করেন বাচ্চাদের পরে, আর বাছুরটা যদি পরিষ্কার জায়গায় রাখেন, তাহলে সমস্যাটা হয় না। এই সমস্যা থেকেই পরবর্তীতে হার্নিয়ার সমস্যা হয়, গিরু ফুলে যায়, জ্বর আসে, খাবার খাইতে চায় না, পাতলা পায়খানা, সব সমস্যার সমাধান সমস্যাই এখানে। এজন্য অবশ্যই সচেতন থাকবেন বাছুর হওয়ার পরে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।